ভোটের আগেই ক্রমেই চওড়া হচ্ছে তৃণমূলের অন্দরের ফাটল। সামান্য গাড়ির কাঁচ ভাঙাকে কেন্দ্র করে দুই শাখা সংগঠনের বিবাদে ব্যাপক চাঞ্চল্য মালদার গাজোলে। ব্লক তৃণমূল যুব সভাপতি সুরজিৎ সাহা সহ পাঁচজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃণমূলের জয়হিন্দ বাহিনীর ব্লক সভাপতি বিশাল সাহার স্ত্রী। বিশাল সাহার অভিযোগ, ব্লক তৃণমূল যুব সভাপতি সুরজিৎ সাহার নির্দেশে ভাঙচুর চালিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
এটা দুষ্কৃতীদের ইট দিয়ে মেরেছে আর কি। হ্যাঁ, যাই হোক, সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলাম গাজোল থানায়। আমার ওয়াইফ সকালে লিখিত করেছে, আমার ওয়াইফ জলি সাহা,
লিখিত অভিযোগ করেছো? কে অভিযোগ করেছে? কি নাম? জলি সাহা। আচ্ছা, কার কার নামে অভিযোগ করেছো?
সুরজিৎ সাহার নামে, উত্তম দাসের নামে, এদের পাঁচজনের নামে।
মোট পাঁচজনের নামে।
এদের সুরজিতের নেতৃত্বে এটা কাউকে দিয়ে এটা করানো হয়েছে ওদের পাঁচজনের মধ্যে।
একই সঙ্গে ক্ষোভ উগরে ব্লক যুব সভাপতিকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়ে আন্দোলনে নামার হুঁশিয়ারি জয়হিন্দ বাহিনীর জেলা সভাপতির। যদি অভিযোগ অস্বীকার করে তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি সুরজিৎ সাহার সাফাই, হেনস্থা করার চেষ্টা চলছে।
কারণ তিন দিন ধরে উত্তপ্ত করছে এবং ভিডিও ফুটেজও আছে আপনার, যে ওরা রাস্তা দিয়ে যাচ্ছে গালিগালাজ করতে করতে যাচ্ছে, হয়তো ওদের কোনো একটা ক্ষতি করে দিত, মানে মেরে মেরেও দিত ওদেরকে। তা আমি আইনের আমি আইনের কাছে সাহায্য নেবো এবং আইসি সাহেবের সাথে কথা বলবো, এসপি সাহেবের সাথে, এসপি সাহেবের ওখানে গিয়ে সব কিছু বলবো আমি, ওকে যেন চব্বিশ ঘন্টার মধ্যে ওকে অ্যারেস্ট করা হয়। যদি না অ্যারেস্ট করে তাহলে তৃণমূল জয়হিন্দ বাহিনী পথে নামবে।
আমি বলবো যে আমাদের এই হাসপাতাল মোড় সংলগ্ন এলাকা থেকে টোটাল এরিয়াটাই কিন্তু আমাদের সিসি ক্যামেরায় মোড়া। আরও দু চারটা বাড়ি যাদের আছে তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে সিকিউরিটি মেনটেন করে ওইখানে বসবাস করে। তো নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন এটা একটা ভিত্তিহীন কমপ্লেন এবং এরা একটা হেনস্থা করার জন্য এরকম একটা অভিযোগ করছে।
এটা তৃণমূলের কালচার, সুযোগ বুঝে কটাক্ষ ছুড়ে দিয়েছে পদ্ম শিবির।
তৃণমূলেরই কালচার, যাকে তাকে আক্রমণ করা, লাঠি মারা, ঢিল ছুঁড়া, কাঁচ ভাঙা, এটা টিএমসি তার টিএমসি তার জন্মগতভাবেই এটা কালচারটা পেয়েছে।
বিধানসভা নির্বাচনের আগে যেভাবে গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে আসছে, তাতে সংগঠন মজবুত হবে কিভাবে, ফলাফলে কি প্রভাব ফেলবে, প্রশ্ন রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.